আরে আপনাকে আমি কত খুঁজেছি আপনি জানেন?
কার কথা বলতেছেন স্যার? এটি তো শুননি স্যার, এটি আর অবর্তমানে চোখ ফাঁকি দি বাসা সাজতে যায় খাবার দিচ্ছে স্যার, এটি তো সারণ যাইতো না।
কোন দিক থেকে মনে ওনাকে চোর মনে হয়?
চেহারা দেখলে ভোলা বালা মনে হইলে এটি আসলে ভোলা বালানো স্যার। তাজা মাছটা উল্টাই খাইতে পারেন এরকম একটা মুখ করে রেখেছে। এটি স্যার এক নম্বরে শুনি। আজ যা স্যার করিমন যদি ন থাকতো আমি তো স্যার এটিরে দেখতে পাইতাম না।
মাইয়া তো কোনো কথা কয় না।
তুমি যখন ডিউটিতে থাকো তখন তো একটা কাকপক্ষী ঢুকতে পারে না। এখন তুমি ডিউটিতে থাকতে একটা সুন্দরী মেয়ে বাসায় ঢুকে ছাদে ঘোরাঘুরি করে, তারপর আবার সুন্দর করে তোমার অজান্তে বের হয়ে চলে যায়। এটা তো মনে হয় বাড়িওয়ালা জানে না, তাই না? তাহলে আমি এক কাজ করি, তার একটা কল দিই।
কল দেওয়ার দরকার নেই স্যার, আমি গরিব মানুষ স্যার, আমি অল্প বেতনে চাকরি করি স্যার, আমি দুইটা বাচ্চা স্যার গ্রামে স্যার। ম্যাডাম যদি এখন জানে স্যার হেঁটে তো লাথি মারি আরে বাইরে করে দেবো স্যার।
আরে তুমি এক কাজ করো, আপাতত এই আপদকে আমার হাতে তুলে দাও, আমি দেখতেছি কি করা যায়। হ্যাঁ, আর আশেপাশের নানান মানুষজন যে আছে তারা যদি জানে এদিকে একটা মেয়ে মানুষ তুমি আটকে রাখছো, তোমার ব্যাপারে কি রটাইবো তুমি বুঝতেছো?
ওই গাঙ্গের কুড়াইটা উজানে তুলি লাভ নাই, যার বিপদে সামলাক, বুঝছো?
এই ওকে ছাড়ো, আমি থাকতে কোনো টেনশন নাই, আপনি আসেন, চলেন আপনাকে আগে দিই। আমি আদনান, আপনি?
সুপ্রিয়া।
সুন্দর নাম। আপনি প্রায় প্রায় ওই ছাদে কি করেন?
সেটা তো আমি আপনাকে বলতে বাধ্য নেই। আপনি উপকার করছেন বলে আমাকে তো মাথা কিনে নেননি।
আপনি আমাকে ভুল ভাবছেন, আমি আসলে এভাবে মিন করি নাই।
আমাকে চোরের মতো বেঁধে রাখলো, অপমান করলো, খুশি হচ্ছেন আপনি?
ভেতরের ঘটনাটার জন্য আন্তরিকভাবে দুঃখিত।
আপনার দুঃখ বোধ দিয়ে আমার কিছু করার নেই, নিজের চক্রে তেল দেন।
আচ্ছা শুনুন, এই আশেপাশের জায়গাটা অনেক নির্জন, আমি আপনাকে বাসা পর্যন্ত আগিয়ে দিই।
সাহায্য করার একদম দরকার নেই, এরকম অতি উৎসাহিত ছিচকে টাইপ পুরুষকে না আমার একদম পছন্দ না।
আমি ওরকমটা নই যেরকমটা আপনি ভাবছেন।
আমাকে একটা সিএনজি করে দেন, আমি যেতে পারবো।
বুঝছে দিই।
বললাম তো থাক, সিএনজি করতে হবে না, আমি যেতে পারবো, পিছু নেওয়ার দরকার নেই।
কি বলছেন আখির?
আমি বললাম তো না, আপনার সিএনজি করে দিতে হবে না, আমি একা যেতে পারবো।
এত রাত পর্যন্ত কোনো ভদ্রলোকের মেয়ে বাইরে থাকে? কোথায় ছিলে তুমি?
আমি কোথায় গিয়েছিলাম তোমার জানার কি খুব দরকার না?
আমার প্রশ্নের কিরকম উত্তর দিলে তুমি? কি বলছো তুমি বুঝতে পারছো?
বুঝতে পারছি না, বুঝতে চাচ্ছিও না। আমার এই একাকী জীবনের অন্তহীন দুঃখটা না মা, আমার জীবনটাকে না অর্থহীন করে দিয়েছে।
আমি তোর জীবনটাকে গোছানোর চেষ্টা করছি, তোর বিয়ে দেওয়ার চেষ্টা করছি, পাত্র দেখছি। এত রাত পর্যন্ত বাইরে থাকলে লোকে কি বলবে এটা তো তুই বুঝিস। সমাজে তো মুখ দেখাতে পারবো না।
তোমার যদি এত সমস্যা হয় তাহলে কি আমি অন্য কোথাও চলে যাব না?
মানে কি?
কারণ তোমার এই মুখোশ পরা সমাজে না মা, দম নিতে আমার দম বন্ধ হয়ে আসে।